কোনো কিছু আমরা সহজভাবে বুঝতে গেলে উদাহরণ দিই, চিত্র আঁকি, মানচিত্র বা যে কোনো ডায়াগ্রাম সহজভাবে বোঝার জন্য। তো ঢাকার ১ থেকে ২০ নির্বাচনী এলাকার মানচিত্র যদি কেউ দেখেন, সহজে অনেক কিছু বুঝতে পারবেন যে ঢাকা সিটি সম্পর্কে। তিনি আমরা সকলেই জানি যে বাংলাদেশের যেই প্রান্তেই যেই থাকুক না কেন, এমন কোনো গ্রাম পাওয়া যাবে না যে গ্রামের একজন ঢাকা শহরের সাথে কানেক্টেড না, এবং সর্বোচ্চ প্রয়োজনে তাকে ঢাকা শহরে আসতে হয়, কারণ আমাদের ব্যবস্থাটা এইভাবে গড়ে উঠেছে, ডিসেন্ট্রালাইজ না। মালয়েশিয়া যেমন মাহাথির মোহাম্মদ পরবর্তীতে ডিসেন্ট্রালাইজ করেছিলেন, বাট পৃথিবীর 258টা কান্ট্রির ডাটা শিট দেখলে বোঝা যায় যে বাংলাদেশ আসলে একটা এক্সেপশনাল দেশ। এ নিয়ে মানচিত্র আপনাদের কি দেখাবো। আর আসন সংখ্যা, ঢাকা ১ থেকে ২০ আসন বাংলাদেশের জাতীয় সংসদের 300টি আসন নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত। ঢাকা জেলা, এই আসনগুলো ঢাকা জেলার বিভিন্ন অংশে অবস্থিত, যা রাজধানী ঢাকা শহরের কেন্দ্রবিন্দু। ভোটার সংখ্যা, ঢাকা ১ থেকে ঢাকা ২০ আসনের মোট ভোটার সংখ্যা উল্লেখযোগ্য, যা নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্বাচনী এলাকা, প্রতিটি আসনে একটি নির্দিষ্ট নির্বাচনী এলাকা নির্দেশ করে, যেমন ঢাকা ১, ঢাকা ২ ইত্যাদি। রাজনৈতিক প্রভাব, এই আসনগুলোতে রাজনৈতিক দলগুলো প্রভাব এবং নির্বাচনী ফলাফল দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আমি রিপিট করছি, এই আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর প্রভাব এবং নির্বাচনী ফলাফল দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ঢাকা আসনের ইতিহাস, আমরা তো অনেকে ঢাকায় নির্বাচন করতেছেন, যা করতেছি, তো হয়তো আপনারা হয়তো সবাই জানেন, তারপর আমি একটু ছাত্র মানুষ তো পড়ালেখা করি। ঢাকা আসনের ইতিহাস, প্রতিষ্ঠা, ঢাকার আসনগুলো প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার পর 1973 সালে। সাংবিধানিক পরিবর্তন, বিভিন্ন সময় সাংবিধানিক পরিবর্তনের মাধ্যমে আসনগুলোর সংখ্যা এবং সীমানা পরিবর্তিত হয়েছে। নির্বাচনী ইতিহাস, ঢাকার আসনগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রতিযোগিতা হয়েছে, যা দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ। জনসংখ্যা বৃদ্ধি, ঢাকা শহরের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আসনগুলোর গুরুত্ব বেড়েছে। আন্তর্জাতিক দৃষ্টি, ঢাকা আসনগুলো আন্তর্জাতিক রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ, বিশেষ করে উন্নয়নশীল দেশ হিসেবে, মানে developing country. China is also developing country, India is also developing country.
নির্বাচনী প্রক্রিয়া, ভোটদান। ঢাকার আসনগুলোতে ভোটদান প্রক্রিয়া সাধারণত সুষ্ঠু ও স্বচ্ছ হয়। নির্বাচনের সময়সূচি সাধারণত প্রতি 5 বছরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। পর্যবেক্ষণ, নির্বাচনের সময় বিভিন্ন পর্যবেক্ষক সংস্থা উপস্থিত থাকে। ফলাফল ঘোষণা, নির্বাচনের ফলাফল সাধারণত নির্বাচনের দিনেই ঘোষণা করা হয়। রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে, যেমন আওয়ামী লীগ, বিএনপি ইত্যাদি। রাজনৈতিক দলগুলোর প্রভাব। আওয়ামী লীগ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, যা ঢাকা আসনগুলোতে শক্তিশালী প্রভাব রাখে। বিএনপি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, যা বিভিন্ন সময়ে ঢাকা আসনগুলোতে নির্বাচনে অংশগ্রহণ করেছে। জোট, বিভিন্ন সময়ে রাজনৈতিক জোট গঠন করে আসনগুলোতে প্রতিযোগিতা করে। নির্বাচনী ফলাফল, রাজনৈতিক দলগুলোর প্রভাব নির্বাচনী ফলাফল স্পষ্টভাবে প্রতিফলিত হয়। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনৈতিক দলগুলোর কার্যক্রম আন্তর্জাতিক সম্পর্কেও প্রভাব ফেলে। তো এনিওয়ে, রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তিবৃন্দই দেশ পরিচালনা করেন। সরকার যন্ত্র তাদের নির্দেশে পরিচালিত হয়। অতএব আমি সরকার যন্ত্রকে কীভাবে দোষ দেব? ধন্যবাদ সবাইকে।